আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Radia Fashion House থেকে মাত্র 600 টাকায় পাকিস্তানি ডিজাইনের কিছু টু পিসের কোর্সের দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডেড কালেকশন। তো আজকে কিন্তু কয়েকটা ফ্যাব্রিক থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ভাংচুর, দেন এটা হচ্ছে ঝুম ফ্যাব্রিক, আর এগুলো হচ্ছে পাকিস্তানি সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, সবই কিন্তু টু পিসের পুরো ব্র্যান্ড নিউ কালেকশন। তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, 287 new super market, south third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালারের ভিতরে সম্পূর্ণ এখানে কাজ করা, হাতাটা হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, কাপড়টা হবে ভাঙচুর, তাই না? এটা হবে প্যানেলটা, প্যান্টটা দেখাই, একটা প্যান্ট ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট হচ্ছে কালার দেখাবো। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু কলিকাটা থাকবে, জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে 600 টাকা, wholesale price, fixed and final.
600 টাকা।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, ঠিক আছে? কালারগুলো কিন্তু অস্থির, এটার 6টা কালারই কিন্তু নাইস। এটা হচ্ছে অনিয়ন কালার, বডি হবে ম্যাক্সিমাম 42।
44।
আচ্ছা, এটা ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এটা একটা কালার, প্রাইস 600 করে।
600 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও 600 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ডিফারেন্ট একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা আছে, হাতায় লেস। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ঝুম ফ্যাব্রিকের ভিতরে ভিউয়ার্স, কাপড়টা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটাও কিন্তু হচ্ছে পায়জামায় কলিকাটা হবে, হচ্ছে প্যানেলটা। আর কালার আছে এটার ভিতরে 6টা করে, এগুলো সবগুলো 6টা করে কালার সেটিং, তাই না?
হুম।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে জাম কালার, প্রত্যেকটা কালার কিন্তু নাইস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা, উড়াধুরা অফার প্রাইস। এটা লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, 600 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর করা, লেস ওয়ার্ক করা, এটা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে, এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের সেট। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এই হচ্ছে এটার পায়জামাটা, এটা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতর, প্রাইস থাকবে 600 করে। আজকের ভিডিওতে যা দেখাবো সবই কিন্তু 600 টাকার, সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার নাইস। এটা হবে একদম ডিপ অলিভ কালার, খুব চমৎকার একটা ডিজাইন, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু চমৎকার এটা ডিজাইন পাচ্ছেন আপনারা, একদম পুরো লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হবে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা কিন্তু সিল্কের ভিতরে, এটা পাকিস্তানি সিল্কের ভিতরে। এগুলো বডি হবে 38 থেকে 44, তাই না?
হুম।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু অন্যান্য শোরুমে আপনারা কিনতে গেলে 1050 করে নেবে, বাট যেহেতু রাদিয়া ফ্যাশন হোলসেলার, তো আপনারা কিন্তু এখান থেকে মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। 3 সেট নিলেই হোলসেল। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা কিন্তু হচ্ছে দেখা যায় 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস সেম 600 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন শর্টস, এটাও 600 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার থাকবে 600 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, যারা গর্জাস প্রিন্ট পছন্দ করেন, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, বডি 38 থেকে 44 পর্যন্ত। এটা দেখেন একদম বটল গ্রিন কালার, এটা একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, শিওর জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার। আজকে যা দেখাচ্ছি সবই লুটপাট অফারে পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিতে হবে, মিস করা যাবে না। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 600 টাকা। আচ্ছা এটা দেখেন একদম হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার সেম 600 টাকা। আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটাও হিট একটা কালার, এটাও 600, তাই না?
হুম।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 600 টাকা। এগুলো সবই পাকিস্তানি সিল্কের ভিতরে প্রিমিয়ামটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিন the number contact করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।